হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। তো আশা করি সবাই ভালোই আছো, আমিও বেশ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। কেন? আরে বিপত্তারিণী পুজো দিতে যাব বলে। আমাদের এখানে যে রাজপুরে বিপত্তারিণী মায়ের মন্দির আছে, মঙ্গলবারে যেই পুজোটা হয়, আসলে তো দুদিন হয়, মঙ্গল আর শনি, বাৎসরিক পুজো যেটা, কিন্তু মঙ্গলবারে যেই পুজোটা হয় ওটা এখানে খুব বড় করে পুজিত হয়। তো ওই দিন মোটামুটি সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কটার সময়? আরে আমরা বাড়ি থেকে বেরিয়েছি তখন সাড়ে চারটে বাজে। মোটামুটি পৌনে পাঁচটার মধ্যে চলে এসেছি। পুজো দিয়ে আমরা আবার সাড়ে পাঁচটার মধ্যে বাড়ি চলে এসেছি। দেখো কি সুন্দর সাজিয়েছে, কি অপরূপ লাগছে দেখতে। আজ আর বেশিক্ষণ দাঁড়িয়ে ভিডিও করার সময় পাইনি বা সুযোগ পাইনি, কিন্তু এইটুকু যে করতে দিয়েছে সত্যি এটাই অনেক। তো যাই হোক, ঘরেও একটু পুজো দিয়েছি। আমার ঘরে ওই মা বিপত্তারিণীর ফটো আছে, তো সেখানেই সামনে একটু ফল মিষ্টি দিয়েই এসে ঘরে এসে তাড়াতাড়ি করে একটু পুজো দিয়ে নিলাম। যে ওখান থেকে তো পুজো দিয়ে এসেছি, ঘরে দেবো না, ওখানে তো আবার মালা ফালা দেওয়া যায় না। ঘরে একটু মালা এনে আর মা বিপত্তারিণীর তেল দিতে হয়, সিঁদুর দিতে হয়, ওগুলো দিয়ে ডোর দিয়ে সব এখানে একটু দিয়ে দিয়েছি। তো যাই হোক, সারাদিনের তো সব কিছু চললো। আজ আবার নিরামিষ, বিকেলে আবার তেরোটা লুচি। তো সকালটাও তো চললো একটু ডালিয়া করে দুপুরের খাওয়া দাওয়া। এবারে বাবাইকে নিয়ে একটু উঠেছি বিকেলবেলা ছাদে সাইকেল চালানো শেখানো নিয়ে। একটু মাঝে মাঝেই আসি। সাইকেলটা না নাহলে থেকে থেকে জং ধরে যাচ্ছে, একটা বছর হয়ে গেল ওটা নিচে পড়ে থাকে, আর ও যায় না সেরকম। বিকেলবেলা ঘুম থেকে উঠে যেতে যেতে আর হয় না। আমি বললাম চল তাহলে ছাদেই তোকে সাইকেল চালানো শেখানো যাক। তো মোটামুটি মাঝে মাঝেই শেখানো হয় ওকে। হুম, চলো চলো, প্যাটেল প্যাটেল আসো, আমি ধরবো না, তুমি করো, চলো। আরে নিচে থাকলে হয় না, এই তো করো, এই তো গুড বয়, চলো ব্যাটেল করো। দাদা ভাই আছে। শুভ আজকে আমাদের বললো যে চলো মেলায় যাব ঘুরতে। তো মেলায় আসলাম। আমাদের এখানে ওই যে বলেছিলাম এর আগে একদিন, হরিনাভিতে বড় রথের মেলা বসেছে। তো এখানে বাবা আর ছেলে মিলে খেলা চলছে। কি নাই বল দিয়ে খেলা হবে বোধহয়, দশটা না কটা বল থাকে, মারতে হবে, নাম্বার কালেক্ট করতে হবে, তারপরে সেই নিয়ে গিফট হবে।
আবার না
হ্যালো।
ফেলো বাবাই, ফেলো, ছেড়ে দাও, ছেড়ে দাও। হয়েছে কিছু? নে। চার চার আট নয় পনেরো কেন ষোলো না? দুটো চার, একটা এক, তিনটে দুই, তিনটে দুই, একটা এক, দুটো চার।
তো যথারীতি দুবারের জায়গায় তিনবার মেরেও কিছু পাওয়া গেল না। আর বাবাই যাক একটু আনন্দ পেলে এটাই অনেক। এরপরে ও মনের দুঃখে একটু ঘুরে ঘুরে বেড়ালো, তারপরে ওর দেখে মনে হলো জাম্পিং করবে, তো যাই হোক উঠে গেল জাম্পিংয়ে। আজ একটা সুন্দর জিনিস নিয়ে আসা হয়েছে, জানি না কার কার ছোটোবেলার স্মৃতি এর সাথে জড়িয়ে আছে, আমাদের তো রয়েছেই। তো যাই হোক অনেক চেষ্টা করে হচ্ছিল না, পাচ্ছি না, হুম যেভাবেই হোক লাস্টে ওই টেকের চ্যানেল দেখে দেখে ইউটিউবে কী করে চালাতে হয় এটাকে, ওই সব দেখে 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 শেষমেশ আমাদের সফলতা পাওয়া। দিদিরা এসেছে, তো আসার সময় ওরা হাতে করে চপ আর জিলিপি নিয়ে এসেছে, সাথে ফুচকা। ফুচকার টক ঝালটার রঙটা দেখেছো, পুরো সবুজ একদম। তো এদিকে এই যে ফুচকা লাভার আমাদের বাড়ির বসে রয়েছে। তো আমি আর আজকে বাইরের খাবার কিছু খেলাম না, কারণ ওই যে বিপত্তারিণী পুজো বলে কথা, আর আমাদের আবার তেরোটা লুচি খেতে হয়। এই দেখো ছোটো ছোটো ফুচকার মতো করে লুচি ভাজা হচ্ছে, হুম দেওয়ার সাথে সাথেই উল্টে যাচ্ছে তেল গরম করে নিয়ে। তো তার সাথে আজকে করেছিলাম ছোলার ডাল আর একটু বেশ ঝাল ঝাল করে আলুর তরকারি। তো মা বাবাই সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, দিদিরাও যাওয়ার সময় একটু খেয়ে গেছে। আর এরপরে লুচি ভাজা শেষের পথে এবার আমার খাওয়া। আমার আবার খাওয়া খেতে বসলে কোনো কথা বলা যাবে না এই তেরোটা লুচি যখন খাবো। হ্যাঁ, তো বেসিক্যালি তো বড় লুচি খাওয়া যায় না, এরকম ছোটো ছোটো করে নিয়ে খাওয়া হয়। শেষের দিকে লাস্টে যদি মনে হয় পারছি না, তখন ওই লাস্টের থেকে মানে প্রত্যেক কটা থেকে একটু একটু করে খুঁটে খুঁটে খাওয়া। তো যাই হোক, তেরোটা লুচির পর্ব তো চলছে, লুচি ভাজা হয়ে গেছে গরম গরম, এবার খাওয়ার পালা। আজকে তাহলে এখানেই ব্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক করে দেবে, আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো সবাই ভালো থেকো, হ্যাপি থেকো, দেখা হচ্ছে অন্য আরেকটা ব্লগে।